এ পৃথিবীটা এত অদ্ভুতভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, ভাবা শুরু করা মাত্রই আমি খেই হারানো শুরু করি। প্রবল অস্থিরতায় এদিক ওদিক তাকাই। জানলা দিয়ে ঝিরঝির বৃষ্টির ফোঁটাগুলো আমার চোখের হাজার মেগাপিক্সেল দিয়ে ধারণ করতে থাকি। ভালো লাগা বাড়াতে চাই, বাড়ে না, বাড়ে বিষণ্ণতা। এ পৃথিবীর কোনো এক কোণে, আফগান কিংবা সিরিয়ার ঠিক এই মুহূর্তে হয়তো পথের ধারে পাথর পাথর খেলাটা খেলবার সময় বোমার আঘাতে কিশোর একটা ছেলে তার ছোট্ট শরীরটা টুকরো টুকরো করে ফেলল, ছিন্ন ভিন্ন হয়ে গেল সে মুহূর্তে। কেন মরল তা কোনোদিন জানল না মূর্খ বালক। ঠিক একই সময়ে আমি আর আমরা চেক ইন দিলাম অ্যাট অমুক স্টেক হাউস। পশ্চিমে আরেক কিশোর ওদিকে কোমর দুলে ক্লাবিং করছে, বিয়ার আর গার্লফ্রেন্ডে মত্ত এক স্বপ্নময় রাত। হেবরন কিংবা কাশ্মীরে ঠিক যে মুহূর্তটাতে বেয়নেটের খোঁচায় প্রাণ দিল একটা ছেলে, ঠিক সেই একই মুহূর্তে আমার বাসার নিচের হাসনায়না গাছটা একটা ফুল ফুটে উঠল। সুবিশাল আকাশের কোথাও একটা উল্কা খসে পড়ল তার আলোক ছটার তীব্র সৌন্দর্য নিয়ে। একদল ডলফিন দ্রুতগতিতে লাফিয়ে পড়ল সমুদ্রের বুকে ছপাত। একটা সফেদ বক লম্বা ঠোঁটে নদীর বুক হতে একটা মাছ তুলে নিয়ে উড়ে চলে গেল দূরে কোথাও অনেক। কত সৌন্দর্য, কত সৃষ্টি, কত ভালোবাসা, কত ফুল চারপাশে, তবু মানুষগুলো হত্যা করে, হিংসার অনলে জ্বলে পড়ে ছারখার করে দেয় প্রতিদিন নিজেকে, অন্যকে। অতি তীব্র অনুভূতি নিয়ে আমি পৃথিবীটাকে দেখতে থাকি। হাহাকার জন্মে প্রতিনিয়ত। আমার ৮ মাসের কন্যাটা তার ক্ষুদ্র হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে, কি নিশ্চিন্তে, কি নির্ভাবনায়। আহ, এত তীব্র মায়া, এত তীব্র ভালোবাসা কেন এই জগৎময়? আচ্ছা, আমি কি কখনো পারবো আমার এই কন্যার মতো দেখতে একই বয়সে অন্য আরেকটা শিশুকে হত্যা করতে? কে জানে, পারবো হয়তো। মানুষ হয়ে যখন জন্মেছি, ভালোবাসা আর ঘৃণাকে মুদ্রার এপিঠে ওপিঠে নিয়েই চলতে হয় আমাদের। কি অদ্ভুত মানব জনম। মাঝে মাঝে ইচ্ছে হয় আমার তীব্র কষ্টগুলোকে শব্দ দিয়ে এঁকে ফেলি। এ পৃথিবীর বৈচিত্র্যগুলো, এর অনুভূতিগুলো, এর সৌন্দর্যগুলোর প্রতিটা পরত, প্রতিটা আচর আমার শব্দে শব্দে ধারণ করি। আচ্ছা, তীব্রতম কষ্টের মুহূর্তগুলো কি আসলেই কোনো সাহিত্যিক কখনো লিখতে পেরেছেন, বোঝাতে পেরেছেন পুরোপুরি আদ্যপ্রান্ত? প্রতিটা মানুষ নিজের ভেতর এক সুবিশাল আকাশ ধারণ করে বসে আছে। আমি বাজি ধরে বলতে পারি, কেউ সে আকাশের ২০ ভাগও প্রকাশ করে যেতে পারেননি কোনোদিন। এ পৃথিবীতে অনেক কিছু সৃষ্টি হয়েছে, নতুন আরও অনেক কিছুর সৃষ্টি হবে। কেবল মানুষের সুতীব্র অনুভূতিগুলোর মাপার যন্ত্র কোনোদিন সৃষ্টি হবে না। নিজ মনকে নিজের মতো করে সাজাতে শিখতে পারবে না মানুষ, কোনোদিনও না, কখনো না। কেবল যিনি সব বানিয়েছেন তিনি সব নিয়ন্ত্রণ করবেন। তার দু আঙ্গুলের ভাঁজে আমাদের অন্তরকে তিনি রেখে দিয়েছেন। পরিবর্তন, পরিবর্ধন কেবল তারই হাতে। অনুভূতি আর অন্তরটা তাই উড়িয়ে অথবা ভাসিয়ে দিলাম তারই ভরসায়। চুপ থাকি, দাঁতে দাঁত চেপে নিশ্চুপ হয়ে পড়ে থাকি। আমার নৈশব্দগুলোই উত্তম আমার অপরিপক্ক শব্দের চাইতে।